শাহিন ভাই,
হ্যাঁ ভাই,
স্টার
হ্যাঁ স্টার দিব, স্টার দিব। এই যে চল্লিশ বাজে গেছে অলরেডি, এই চল্লিশ বাজে গেছে, স্টার দিব।
ভাই ভাই স্টার্ট স্টার্ট।
তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে ইনভাইট দাও, এখন শুরু হয়ে যাবে। এখন গেমের রুলসগুলো বলি, ঠিক আছে? রুলসগুলো বলি আমি।
ভাই, গাড়ি কিন্তু চালালে মেজাজ খারাপ হয়ে যাবে, বললে দিলাম।
হ্যাঁ
গাড়ি চালাইলে মেজাজ খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ইউজ করা যাবে না, কেউ গাড়ি ইউজ করতে পারবে না, ঠিক আছে?
শোনো শোনো।
কেউ গ্রেনেড ইউজ করতে পারবে না, ল্যান্ডমাইন ইউজ করতে পারবে না, তাহলে কিন্তু ডায়মন্ড পাইবা না। আর দুই কিল করে বুয়া নিতে হবে, এটাই হচ্ছে গেলে গেমের চ্যালেঞ্জ, ঠিক আছে? আর যারা বুয়া নিবে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে আর কমেন্ট ইউআইডি দিয়ে দিতে হবে, ঠিক আছে?
ভাই ভাই এখন স্টার্ট দেন ভাই, এখন স্টার্ট দেন।
তাহলে স্টার্ট দিয়ে দিতেছি, ঠিক আছে? স্টার্ট হয়ে যাচ্ছে, ওয়ান টু থ্রি স্টার্ট।
ভাই
স্টার্ট হয়ে গেছে।
এনে আমার ডুয়ো আছে।
ডো আছে খাইছে রে,
ওই যদি জিতে না তাহলে দেখবো আমার দিয়ে দেবে, আমি জিতলে আমি পেলাম।
বাবা ভাই, এটা তো মাস্টারের প্লেয়ার, মাস্টার
মাস্টার আছে।
দুই স্টার ভালো লাগে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে আমাদের টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টে যদি অংশগ্রহণ করতে চান তাহলে আপনাদের ইউআইডি কমেন্টে দিয়ে যান আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? আমাদের এই ইউটিউবে সাবস্ক্রাইবার প্রত্যেক দশটা সাবস্ক্রাইবার, প্রত্যেক দিন দশটা সাবস্ক্রাইবার একটা করে উইকলি চারশো পঞ্চাশ ডায়মন্ড করে পাবে। শুধু করতে হবে সাবস্ক্রাইব, ঠিক আছে?
দেওয়া এই এই বদলে কি নামছে, নাম হচ্ছে লিন্না।
নাম কি? লিন্না কই
হ্যাঁ এই যে এই যে যেটা দশ এটাই, হ্যাঁ এটাই,
নামছে না? না,
এই যে নামছে।
এই যে তানিশা, এই যে নীল, তুমি লেখছো যে মেলে নামবা, লিন্নাও কিন্তু মেলে নামছে, দেখা যাক।
আমরা দুজন এক লগে নামছে তাইলে। কিন্তু ঘুরে গেছে ঘুরে গেছে ঘুরে গেছে বটলা
আমার কিন্তু
বটলা আয় না রে, গেল গা।
না তোমার কি দিমু কও? বেলিন মেশিন,
রেড পালাও, ভরপুর রেড পালাও।
বেলিন মেশিনটা দিই।
বডি দিছো মামা?
হুম, বডি শটের কাস্টম বানাইছি এখন। পোলা বানায় নাকি খেলতারে না, হেডশট লাগাইতে না।
বট লাগাই না
দুই কিল করে বুয়া নিতে পারলেই, দুই কিল করে বুয়া নিতে পারলেই পেয়ে যাবে উইকলি। যারা এই গেমে অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনাদের ইউআইডিগুলো কমেন্টে দিয়ে যান আর সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? প্রত্যেক দিন আমাদের এখানে গিভে চলে, এই গিভে অংশগ্রহণ করতে চাইলে আপনি জিতে নিতে পারেন হাজার হাজার ডায়মন্ড। কারণ আমাদের এখানে সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং সাতটা পর্যন্ত, কোনো দিন আটটা নয়টা পর্যন্ত রাত টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলা হয়।
মামা, কান মাইরা দিছে।
এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আপনাদের ইউআইডিগুলো দিয়ে রাখবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে থাকতে হবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখেন। দেখা যাক এখানে কে বুয়া নিতে পারে, সে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি।
আমার ডুয়ারে মাইরা দিছি আমি। শালার সব এক ড্রেস দেয় মামা।
ইনোসেন্ট।
বদলা আমার ইমোজি দেয়, বদলা ইমোজি দেয়, আমার খেলা দেখতেছে।
হ্যাঁ, সাদিয়া সে ওই আগের ম্যাচে কিন্তু ভালো ছিল, দুই কিল করছিল কিন্তু বুয়া নিতে পারে নাই। বাট এখন কি বুয়া নিতে পারবে?
আমি গাড়ি হালাই ভরপুর, এই গাড়ি,
যে বুয়া নিতে পারবে তাকে কিন্তু দেওয়া হবে
এই তো।
ডায়মন্ড। তুমি কোথায়? তোমার একটা এয়ারড্রপ দিই।
এই দাও, আমি যে গাড়ি হালানি হালাইতেছি, এই গাড়ি করে গাড়ি, এই দাও মামা, গাড়ি যে বড় হতেছে, এই দাও, এই দাও,
এই কামটা কি করছো? এই গাড়ি, এত গাড়ি কোন থেকে? I high, এদিকে গাড়ির বন্যা বসে গেছে, সে কিন্তু এত গাড়ি কোথা থেকে আসতেছে? আ আকাশের দিকে তাকাও, এত গাড়ি, আই হা, এত গাড়ি,
এ ফেলেনের মতো নামতাছে, এ আমি গাড়ির মধ্যে ডিপ করতেছি,
এত গাড়ি এখানে, এত গাড়ি রাখবা কই? রাখার জায়গা নাই। দেখো আবার গাড়ি বইরা নিয়ে মরে যাও।
গাড়ি মারলাম।
সাদিয়া কিন্তু তোমার কাছে আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
গাড়ি দেখে আসতেছে, মাইরে দিব।
কোন আছে কোন আছে?
এই যে, এই যে, এই যে একটা মাইরে দিতেছে।
আমি আরে আমার হ্যাং মারতাছে।
এই যে তোমার পিছে কিন্তু এনিমি আছে, দেখো।
তিনটা চারটা আমি দুটো আমি লাইট দিয়ে নিয়ে হচ্ছে। এই মোবাইল হ্যাং মারিস না রে বাবা।
সাদিয়ার ভালো খেলা ছিল কিন্তু কিল পেয়ে গেছে একটা,
ওরে হেডশট
হেডশট না বডি শটে মারা লাইছে। দারুণ খেল খেলা ছিল। সে আবার কি করে, গ্যানেট মারে,
কারে?
গ্যানেট মারে, গ্যানেট মারে ওই যে এর মধ্যে।
হ্যাঁ কই কই কই?
তারা কিন্তু একটা অ্যাডোব্লুমের স্নাইপারের টুক্কা লাগাই দিছে গ্যানেট রোলারে। দেখা যাক শেষ পর্যন্ত কে বইয়া নেই। তানিশা সে কিন্তু জুমের মধ্যে আছে, দেখা যাক সে কি জুমের থেকে বের হতে পারবে নাকি এলিমিনেট হয়ে যাবে।
আচ্ছা মামা
সাদিয়া কিন্তু এক কিল পেয়ে গেছে, সে তার খেলা ভালো ছিল, দেখা যাক সে বুইয়া নিতে পারবে কিনা।
আমি
গাইস আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর
এ এ এ এ বটলা
সাদিয়া তোমার দিছে মায়ের,
বটলা কাম না করবো কি?
আর একটুর জন্য কিন্তু সাদিয়াকে মারতে পারেন, তানিয়াকে সাদিয়া মারতে পারে নাই, লঞ্চ প্যাড ধরে উড়ে গিয়েছে আকাশে।
আমি একটু মজা লাগি।
ডবল ডবল এয়ার ডবল লইছে, সে কিন্তু জিরো কইল। ওই গ্যানেট লইতেছে, গ্যানেট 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 মারে, এই গ্যানেট মারে। সে কিন্তু বুয়া নিলেও পারবে না, মানে ডায়মন্ড দেওয়া হবে না তাকে, বুয়া নিলেও ডায়মন্ড দেওয়া হবে না, কারণ গ্যানেট মারলো কেন?
সুপার ম্যাচ আমি লইতাছি মামা, বুঝতাম এ কোন হালা এটা আমার কিছু করে না।
তানিশা তানিশা
হ্যাঁ এ এ এ এ কোন বটলা মামা?
তানিয়া তানিয়া
কেরি
না, এই যে যে বুয়া নে, সাদিয়া সাদিয়া সাদিয়া, এই যে
ও সাদিয়া তানিয়া তানিয়া কোকে রে বটলায় দাদা আর কামেরা দেয় আর কামেরা দেয় আমারে।
শেষ তোমার কাম, বুয়া নিতে পারবা না।
হ্যাঁ আমি লেভেল আপ পাঁচটা দেবো, আমার ভুয়া লাগবো, এই তো মানতাম না আমি। আমি খালি উপরে উঠাম। দেখো একটা সাদের উপরে যাবে যেতাম।
এই গ্যানেট মারে এটা, এই যে রাজু গ্যানেট মারে, এর একটা এও দেওয়া যায়, মিসাইল মারে দেওয়া যাবে। বটলাই গ্যানেট মারলো কেন?
ডেঞ্জার জোন মারো।
হ্যাঁ ড্যান্সার জুম দিছি মাইরা। আই রে ড্যান্সার জুম পড়ছে, এনিমেশন।
এই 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 মামা, এটা কি করলা?
হ্যাঁ
হ্যাঁ এটা কি করলা তুমি? ডেঞ্জার জোন মারার জায়গা হইল না। হ্যাঁ আমার গুগল ভাঙেনি কেউ।
না না, ভালো শট ছিল, ভালো শট ছিল, গাছের আড়ালে লুকায় গেছে। দেখা যাক তাকে কি কিল করতে পারবো কিনা।
ওই যে আরেকটা গাড়ি চালায়, আরেকটা গাড়ি চালাইতেছে।
হ্যাঁ তারে বুয়া দিব, ডায়মন্ড দিব না। মিনেল মিনেল সে গাড়ি চালাইতেছে, গাড়ি ক্যারেক্টার ছাড়া লাইসেন্স ছাড়া গাড়ি চালানো শুরু করছে,
হুম
গাড়ি লাইসেন্স ছাড়াই গাড়ি চালাইছে।
আরেকটা যে আমার মারার লিগে পাগল হয়ে রয়েছে, এটা আমি বুঝতেছি না।
এই যে সাদিয়া,
পাগল আর করে পাগলা
সাদিয়া যেন যাবি নেই ধরে। আরে সাদের উপরে ফেলাইতাম একদম।
না আর হবে না।
কই তুমি?
আমি ওই যে ইয়াতে এটা কি কয়, মার্ক না বার্ক না কি কয়, ওই যে এই যাস না আর যাস না।
নাও তোমারে দিয়ে দিলাম একটা অ্যাডপ। সাদিয়া কিন্তু তোমারে খুঁজতেছে কিন্তু পাইতাছে না, ছাদের উপরে খুঁজে।
আমি এই জায়গায় না।
সাদিয়া কিন্তু এক কিল করছে, আর এক কিল করতে পারলেই আমাদের টার্গেট পূরণ।
আমার হাত কাঁপতাছে মামা। আমি কি লেগে লুকাই রয়েছি জানো?
বুয়া নেও, বুয়া নেও, বুয়া নেও যেভাবে হোক।
আরেকটা যদি মারতে না ভুইয়া হইব, আমার জিতা হইব।
হুম,
আমার খেলাটা ক আমার আশেপাশে কোনো এনিমি আছে
না না নাই।
দূর দূরান্তে
হুম, তোমার একটা ইয়াও দেই, নাও দিয়ে দিলাম, দেখো আছে।
না? আছে হেই মাথায়
এই সাদিয়ার, সাদিয়ারে দিয়া দিতেছে এনিমি গুতা, এখন কি পারবে সে? সাদিয়ার ফোন করতেছে ল্যাগ, দেখা যাক সে বুয়া নিতে পারে কিনা।
কে মারতাছে আমার। হ্যাঁ
হুম,
আমি আছি লুকায়। এই যে এনিমি, এই যে এনিমি।
সাদিয়া, সাদিয়া
হ্যাঁ পরে দিব পা দিব।
তোমরা দুইজনের মধ্যে ফাইট লাগতেছে এত কেন বুঝলাম না। এই যে সাদিয়া কিন্তু দেখে লাইছে, সাদিয়া কিন্তু দেখে বলছে। এই যে এই যে পিছন থেকে মেরে দিল, সাদিয়া মেরে দিল, একটুর জন্য মারতে পারে না ইউএমপি দিয়া।
ইয়ম পিলে আইতেছে, হ্যাঁ ইয়ম পিলে আইতেছে। হয় না ভয় না, আমি আছি তোমার জুতা লইয়া। ভয় কেডা কয়? দিয়ে দিবা সেটা একটা ভুলে
কেউ কিন্তু দুই কিল করতে পারে না, এক কিল সবাই, সবাই এক কিল করে।
হ্যাঁ
তো গাইস দেখতেই পাচ্ছেন টুর্নামেন্ট। আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং আপনাদের ইউআইডি গুলো কমেন্টে দিতে হবে, ঠিক আছে? তাহলে পেয়ে যেতে পারেন আমাদের উইনার উইকলি।
এটা কও কই দে এটা তো বেসে না কয় এটা আমি বেসে না। আরে দূর নয় বেসে না সেদিন গেছি না মাঝে না লাগে
সাদিয়া একটুর জন্য মিস হয়ে গেল সাদিয়ার কিলটা।
তোমার হলে না লাগে বেড়াই গান বেশ বাপ।
তানিয়া এদিক দিয়ে একটু ঘুমাইতেছে, কিন্তু ঘুমানোর সুযোগ নাই, তার এনিমি জাগায় দিল।
আমি মারে মারে
সাদিয়া কিন্তু দুই কিল করে ফেলছে, সে যদি বুইয়া নিতে পারে তাহলেই পেয়ে যাবে উইকলি।
আমিও
সাদিয়া আর তানিয়া কে নিতে পারে বুইয়া, দেখা যাক গাইস। তাদের কিন্তু সমান সমান ফাইট চলতেছে, সেও কিন্তু দুই কিল, সাদিয়াও কিন্তু দুই কিল, আরেকটা আছে সে, সবাই কিন্তু দুই কিল করে আছে। শুধু বুইয়া নিতে পারলেই পেয়ে যাবে প্রাইজ। আপনারাও যদি আমাদের মতন এদের মতন ডায়মন্ড নিতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, ইউআইডি কমেন্টে দিয়ে যান,
গাড়ি হালা ঘুরালে
সাবস্ক্রাইব করেন। সাদিয়া কিন্তু সে
মামা বলে ঠিক করে বেরিয়ে জ্বর উঠছে, গাড়ি আলাদা বলছি এ মারে এমনি মেরে দিছি।
আইতাছে আইতাছে আইতাছে,
তুমি ড্র পালায় দিবে তখন
ডব দিতেছি তোমারে, ভালো লুট করো। গাড়ি
আমার যাতে না দেখে আমি এই সমস্ত করতেছি।
এই ডব পেরে মরো। এই এই এই
আমার হাত কাঁপতেছে মামা।
এখন কিন্তু জুম একদম শুরু হয়ে গেছে।
শুরু
আর মাত্র চারজন বাকি আছে, দেখা যাক কে বইয়া নেই। গাড়ি নিলেই কিন্তু উইনার বাদ দিলাম।
চারজন চারদিকে কিন্তু তোর হইবে তো।
অ্যাডপ করে কয়েকজন মরুক।
মারো মারো মামা, তুমি তো কইবা ভালো লেগা আরে মরো।
অ্যাডপ দিয়া দিছি জুম পুশ করার জন্য বেশি করে, দেখা যাক কি কে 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 বুইয়া নিতে পারে।
সাদিয়া, সাদিয়া কিন্তু মেইন পজিশন নিয়ে নিছে। এখন দেখা যাক কে কে বুইয়া নিতে পারে।
আমি তো কম গেছি।
সাদিয়ার অলরেডি জুম শুরু হয়ে গেছে, মেডকিট মারা শুরু। তানিয়া সে কিন্তু বুইয়া নিবে আমি জানি, তানিয়া সে কিন্তু বুইয়া নিবে আমি জানি।
হয়েছে শেষ শেষ।
হ্যাঁ, আহা, কি কিনে মারল এটা, ট্রিপল কিও করে বুইয়া নিয়ে নিল।
হ্যাঁ, ওই ছাড়া খেলবো।
হ্যাঁ
আমি তো সেকেন্ড হয়েছি। এটা দেখো, গিলটা দেখো।
না, বুইয়া নিলে সে দাঁড়াও,
আমি তো সেকেন্ড হয়েছি।
নূর কিং
আপনার এদিকে টুর্নামেন্ট খেলছি।
সে কিন্তু বুইয়া নিছে, দেখা যাক। সে গাড়ি ইউজ করে নাই, না গ্যানেট ইউজ করছিল বর্তমানে, হয় দেখে জিজ্ঞেস করি।
হ্যাঁ, গাড়ি ইউজ করছে।
করতে ভাই, হ্যালো, ওকে।
হ্যাঁ ভাই, উইং হয়েছে।
ভাই আমি ক্যান্সেল করছি, এখন বুঝে লিছি।
হ্যাঁ ভাই, ডায়মন্ড পাইবা, কিন্তু তুমি ইয়া ইউজ করছো গ্যানেট, গাড়ি ইউজ করছো, গ্যানেট ইউজ করছো।
নাই।
ওরে ডায়মন্ড দিও না, ডায়মন্ড দিও না, ওই খেলতে পারে না, গাড়ি ভাই আমি তিন কিল করছি ভাই, আমি তিন কিল করছি, আমি সাইকেল করে করছি ভাই।
ভাই সবাই মেরে গেছে।
ভাই হ্যালো
হ্যাঁ ভাই, নূর ভাই, নূর ভাই,
বলো বলো।
ভাই, আমি তিন
আপনি ভাই গ্যানেট ইউজ করলেন কেন ভাই? এগুলো তো রুল ছিল না।
ভাই সবাই গ্রুপে।
বলছি না।
হ্যালো
হ্যাঁ ভাই,
ভাই, আমি তিন কিল করছি রে ভাই।
তিন কিল করছেন, ঠিক আছে ভাই। আপনি গ্যানেট ইউজ করছেন, দেখলাম গাড়ি ইউজ করছেন,
আমি কেন ইউজ করি না ভাই তোর।
গাড়ি ইউজ করছেন না ভাই?
আমি করি না, গাড়ি ইউজ করি না, কি বলে এসব?
কিছু ইউজ করেন না তো?
না না।
না ভাই, সাইকেল ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে ডায়মন্ড দিয়ে দিব। আপনি কিন্তু ডায়মন্ড একটা উইকলি পেয়ে গেছেন আমাদের পক্ষ থেকে, ঠিক আছে? আপনার ইউআইডি কপি করে হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনি পেয়ে যাবেন উইকলি, ঠিক আছে?
জি।
আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলটা কি সাবস্ক্রাইব করছেন ভাই?
নুরকি। জি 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 জি। ফার্স্ট ভিডিও দেখো,
ইউআইডি ইউআইডি কমেন্টে আছে?
জি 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 জি।
আচ্ছা, তাহলে আমি ইউআইডি কমেন্ট থেকে নিতেছি, ঠিক আছে?
নেন নেন নেন।
ইউআইডি কিন্তু আমি কমেন্ট থেকে নিব।
ওকে, নেন নেন নেন।
আচ্ছা, আমি দুই মিনিটে আপনাকে উইকলিটা দিয়ে তারপর আবার গেম স্টার্ট করছি, ঠিক আছে?
ভালো না টুর্নামেন্ট।
ওকে ওকে।
আরেকটা আরে মেডিকেট মানে হবে না নি।
আচ্ছা ঠিক আছে।